Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি একটি শুটকি মাছের তরকারির রেসিপি। এখানে লটকা শুটকি নিয়ে নিয়েছি, এক ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি সমস্ত শুটকি মাছগুলো। এখন ভালো করে জল দিয়ে ফুটিয়ে নিব একটু। জল দিয়ে ভালো করে ফোটানোর ফলে এর ভেতরে যে যত সব নোংরা আছে সমস্ত কিছু বেরিয়ে যাবে, যেমন বা নোংরা পোকামাকড়ই হোক বা বালিও হোক, সমস্ত কিছু বেরিয়ে যাবে। মাছটা সেদ্ধ করা হয়ে গেছে। মাছটা এখন ভালো করে ধুয়ে সাইডে রেখে দিলাম। কড়াই তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাক, ততক্ষণে আমি মাছটা মেখে নিচ্ছি। মাছে দিয়ে দিব লবণ আর হলুদ। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। ঠিক এরকম করে আমার মতন করেই করতে হবে, তাহলে গন্ধ খুব বেশি লাগবে না। অনেকে শুটকি মাছের গন্ধ পছন্দ করে না, কিন্তু খেতে ভালোবাসে, যার জন্য আর কি এরকম করে ধুয়ে ধুয়ে ঠিক আমার মতন এরকম করে রান্না করলে খুব বেশি গন্ধ লাগবে না, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে লালচে করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। শুটকি মাছ খেতে কে কে ভালোবাসেন কমেন্টে জানাবেন। ওই তেলেই দিয়ে দিলাম আর একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা ফোড়ন। এখন দিয়ে দিব দুটো তেজপাতা চিড়ে। এখন ছোটো ছোটো করে কেটে রাখা, চৌকো করে কেটে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। আলুটা বেশ একটু লালচে করে ভেজে নিব। তারপরে দিয়ে দিয়ে দিব এর মধ্যেই টমেটো। আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা বেশ লালচে করে ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম টমেটো। এখন টমেটোটা দিয়ে বেশ একটু না নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না নরম হয়ে আসে। একটু ঢাকা দিয়ে দিব, তাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। খুব সুন্দরভাবে নরম হয়ে আসছে। এখন আর একটু নাড়াচাড়া করলেই গলে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ করে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা কিছু মশলা, যেরকম রসুন আর আদা দু চামচ, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু দুটা পেঁয়াজ বেটে নেওয়া, আর কিছু লঙ্কার গুঁড়ো, যেমন মানে যে যতটা ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিবেন। আমি এখানে দু চামচ লঙ্কার গুঁড়ো দিলাম।
এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটাও গলে গেল, খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একদম ঝরঝরে করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে অল্প জল। জলটা দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে মশলা কাঁচা গন্ধটা চলে যাবে একদম। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই প্লেটটাতেই অল্প জল দিয়ে ওই জলটা আবার একটু কষিয়ে শুকিয়ে নেব। তারপরে দিয়ে দিব আন্দাজ করে জল, যতটা ঝোল আমি রাখতে চাচ্ছি তার থেকে একটু বেশি। এটা কিন্তু খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না খেতে, বেশ একটু মাখা মাখা টাইপ হতে লাগবে। যার জন্য আমি খুব ভালো করে আগে জলটা শুকিয়ে নিলাম। এখন দিয়ে দিব আন্দাজ করে জল। আমি এখানে এক বাটির মতন জল দিয়েছি, শুধু আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করার জন্য। ঢাকা দিয়ে দিলাম। বেশ তিন চার মিনিট পর ঢাকা খুললাম, বেশ ভালো খুব ভালো করে ফুটে গেছে ঝোল। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। লটকা শুটকি মাছগুলোও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আবারও একটু ঢেকে দিতে হবে, তাহলে মাছটাও সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে আলুগুলোও সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম আবার সেই তিন চার মিনিটের জন্য। ঢাকা খুলে দিলাম। দেখুন কি সুন্দর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। আমার তরকারি একদম রেডি। আমি তরকারিটা এরকমই চেয়েছিলাম। আমি এখন নামিয়ে দিব। এই তেজপাতাগুলো এখন উঠিয়ে ফেলে দিব, কারণ এগুলোর আর কোনো কাজ নেই। উঠিয়ে ফেলে আমি প্লেটিং করে দেখাচ্ছি। হয়ে গেল আমার শুটকি মাছের তরকারির রেসিপি। যদি রেসিপিটা ভালো লাগে please like, share and comment করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন কী সুন্দর হয়েছে। এরকম শুটকি মাছের রান্না তরকারি হলে এক থালা ভাত নিমিষে উড়ে যাবে। খেতে খুবই ভালো হয়, বাড়িতে করে একদিন খেয়ে দেখবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।